ও বাবা, কি ঠান্ডা পড়েছে বাপু, এই ঠান্ডা একদম কাবু হয়ে গেলাম। এই ঠান্ডায় ঠোঁটটা এত ফেটেছে তার বলার না। একটু বোরোলিন লাগাই, না হলে আর এই ঠোঁট ফাটা কমবে না। এ বছরে কিছু ঠান্ডা টাইনা পড়েছে, আমি তো সংসারের কোনো কাজই করতে পারি না, এত শরীর খারাপ, সব তো বৌমাই সামলাচ্ছে, আমাকে কিচ্ছু করতে দেয় না, বৌমা সব নিজে হাতে করে। এই বৌমাটা ছিল বলে আমার একটু রেহাই। বৌমা শুধু বলে, মা আপনাকে কোনো কাজ করতে হবে না, আপনার তো এখন বয়স হয়েছে, আপনি এককালে অনেক কাজ করেছেন, এখন আমি পুরোটা সামলে নেব। বলি বাপু, ভাগ্য করে এমন একটা বৌমা পেয়েছিলাম, সবার কপালে এমন বৌমা জোটে না, শুধু আমার কপালের জোরের জন্য, কপালটা ভালোর জন্য এমন সুন্দর লক্ষ্মী মন্ত বৌমা পেয়েছি গো, আমি বৌমা পেয়েছি। আমার কত খেয়াল লাগে, আমার যত্ন আতি করে, টাইমে টাইমে খাবার দেয়। বৌমা আমার ভীষণ ভালো, রূপে লক্ষ্মী গুণে সরস্বতী গো। কতজনের মুখে শুনি আমার বৌমা একটু কাজের না, একটুও ভালো না, সংসারের কোনো মনই নাই, সারাদিন টিভি দেখে, ফোন ঘাটে, সংসারও সামলায় না, আর সংসারের প্রতি কোনো খেয়ালও রাখে না। আর আমার বৌমার একটা গুণ ভীষণ ভালো, ওর না আছে কোনো ফোনের প্রতি নেশা, না আছে কোনো টিভির প্রতি নেশা, ওইসবেরও কোনো বালাই নাই, ওর কোনো ওইসবের নেশাই নাই, ও শুধু নেশা সংসার, সংসার নিয়ে ও খুব ব্যস্ত। এই দিকটা থেকে আমি একদম বাচ্চা গেছি গো।
মা।
হ্যাঁ, ও বৌমা, আসো আসো আসো, বলো।
মা বলছিলাম এই নেন একটু গরম গরম দুধ খান, এই শীতে শরীরটাও গরম থাকবে আর ঠান্ডাটাও একটু কম লাগবে, এই নেন।
আচ্ছা দাও। সত্যি গো বৌমা, গরম গরম দুধটা খেলে না, এত ঠান্ডা লেগেছে না, গলাটাও একটু শান্তি লাগলো গো। সত্যি তুমি আমার এত খেয়াল রাখো, এত বোঝো, তার বলার না। গলায় ব্যথায় ঠান্ডায় আমার একদম কিচ্ছু ভালো লাগছে না, দুধটা খেলাম পরে গলাটা একটু শান্তি পেলাম খুব।
মা বলছিলাম যে আপনার পাটা মনে হয় খুব ব্যথা করছে, একটু টিপে দেবো?
না না বৌমা, এখন আর লাগবে না। সকালে তো তুমি কতক্ষণ আমাকে পা টিপে দিলে, তুমি সংসারে কত কাজ করো, কত কি সামলাও, তারপরে আবার আমার সেবা শুশ্রূষা করো। এই না হলে আমার বৌমা বলো, এখন আর দিতে হবে না বৌমা, এত কষ্ট তোমাকে করতে হবে না গো।
না না মা, কোথায় আপনার সেবা শুশ্রূষা করতে পারি, কোথায় বা আপনার একটু যত্ন আত্তি করতে পারি বলুন, এমন ভাবে তো কিছু করতেই পারি না আমি।
বলি বৌমা, জানো তো ওই পাশের বাড়ি সুশীলা দি সেদিনকে আমার কাছে খুব দুঃখ করছিল, জানো তো, খুব দুঃখ করছিল যে তার বৌমা একদম যত্ন নেয় না, তার সমস্ত সংসারের কাজ তাকেই সামলাতে হয়, সমস্ত কাজ ওকে করতে হয়, যে তার বৌমা পটের বিবি হয়ে বসে থাকে। আরো বলছিল জানো তো, হাতের উপরে বলে এক কাপ চাও করে দেয় না, এমনকি শাশুড়ি শ্বশুরের কোনো সময়ের জন্য একটু সেবা শুশ্রূষাও করে না গো। কি বৌমা হয়েছে জানো না ওনার কপালে।
কে ওই বউ? ওই বউ কেন শাশুড়ি সেবা করবে শুনি? হুম, শাশুড়ি তো এক কানা করিও নেই। আপনার মতো কি সোনা দানা, ব্যাংক ব্যালেন্স, কোটি কোটি টাকা, সম্পত্তি, পাঁচতলা বাড়ি, দুটো ফ্ল্যাট, কত জমি, এত কিছুর মালিক নাকি যে ওই বউ শাশুড়ির সেবা শুশ্রূষা করবে? ঠিক করে যে শাশুড়ি কিচ্ছু করে না। আর আপনাকে কি আমি এমনি এমনি এত সেবা করি নাকি? হুম, আপনার ওই সব হাতাতে হবে না, অতই বোকা নাকি আমি?
কি? হ্যাঁ, এগুলো তুমি কি বলছো কি বৌমা? হ্যাঁ, তোমার মাথাটা তো ঠিক আছে তো? আমি কিছুই বুঝতে পারছি না গো। এ কি তোমার মাথা খারাপ হয়ে গেল নাকি গো? কি পাগলের মতো কইছো তুমি উল্টা পাল্টা কথা, আমি তো কিছুই বুঝতে পারছি না গো বৌমা। হায় হায়, আমার কি কপাল হলো, বৌমার মনে হয় মাথা টাথা গেছে একদম।
হ্যাঁ।
না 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 মা, মানে আপনাকে বলিনি, মানে আমার মাথাটা কাজ করছে না ঠিকঠাক করে, কি সব উল্টো পাল্টা কথা বলে ফেলেছি।
তোমার মনে মনে এই ছিল বৌমা? আমি তো আগে ভাবিনি বৌমা যে তোমার মনে মনে এই ছিল। আমি ভেবেছি যে আমার বৌমা যে আমার সেবা শুশ্রূষা করার জন্য, সংসার সামলানোর জন্য কতই না করে সারাদিন, আর তোমার মনে এই, হায় আমার সবই কপাল গো, সবই কপাল।
এ মা, কি সব বলে ফেললাম উল্টো পাল্টা কথা পাগলের মতো, আমার মাথা পুরো খারাপ হয়ে গেছে।